রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। এখানে প্রতিনিয়ত চলে বন্ধু তুমি শত্রু তুমি খেলা। দেশের রাজনীতিতে অত্যন্ত পরিচিত দুটি দল বিএনপি ও জামাত। প্রভাবশালী এই দুই দলের অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিল আওয়ামী লীগ। কিন্তু গত ৫ আগস্ট দলটির পতনের পর তারা রাজনীতিতে অনেকটা প্রাসঙ্গিকতা হারিয়েছে। মূল প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ ছন্নছাড়া থাকায় অনেকটা সহজেই লাইমলাইটে চলে এসেছে বিএনপি ও জামাত। বিএনপির সঙ্গে জামাতের মিত্রতা প্রায় ২৫ বছরের। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর সেই মিত্রতার সম্পর্কের টানাপোড়েন তৈরি হয়েছে। দল দুটির নেতারা সম্প্রতি একে অপরকে কটাক্ষ করা শুরু করেছেন। ক্ষেত্রবিশেষে রাজনৈতিক বিষয়ে বিপরীত অবস্থানও দেখা যাচ্ছে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিএনপি অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময়ে নির্বাচন দেওয়ার জন্য চাপ দিলেও বিপরীতে জামাত ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে চাপ না দেওয়ার পক্ষে। এই অবস্থায় আগামী নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বিএনপি ও জামায়াত। এ বিষয়ে সোমবার দুপুরে সিলেটের বিয়ানীবাজারে জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, আগামী নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে জামাত। যদি ইসলামী দলগুলো কিংবা ভিন্ন দলগুলো নির্বাচনে সহযোগিতা চায়, তাহলে জামাত ইসলামী তাদেরকেও সহযোগিতা করবে। ধারণা করা হচ্ছে জামাতের সঙ্গে জোটে যোগ দিতে পারে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, বাংলাদেশ মুসলিম লীগ সহ সমমনা বেশ কয়েকটি দল। তবে জোটের চমক হতে পারে হেফাজতে ইসলামের সমর্থন। এ বিষয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, জামাতসহ অন্য দলগুলোর যার যার মতামত যার যার জায়গায় থাকবে, কিন্তু যে বিষয়গুলোতে সবাই একমত সেই বিষয়ে ঐক্য হতে পারে। ঐক্যের জায়গায় সবাইকে নিয়ে একসাথে কাজ করা হবে। এই জায়গা থেকে জামাতসহ সব দলগুলোর একসাথে কাজ করার চিন্তা। প্রায় একই সুরে কথা বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। গেল ৩০ আগস্ট শাহবাগে অনুষ্ঠিত এক সমাবেশে তিনি বলেন, মতের মিল হলে জামাতে ইসলামীর সঙ্গে ঐক্য করবে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এদিকে ৩০০ আসনে ধানের শীষের প্রার্থী দিতে সাংগঠনিক প্রস্তুতি শুরু করেছে বিএনপি। সম্ভাব্য প্রার্থীদের জনপ্রিয়তা যাচাইয়েও তৎপরতা শুরু করেছে দলটি। ২০০৮ ও ২০১৮ সালের প্রার্থী তালিকা সামনে রেখে প্রস্তুতি নিচ্ছে তারা। এক্ষেত্রে বিগত আন্দোলনে সেসব প্রার্থীদের ভূমিকা, গ্রহণযোগ্যতা এবং জনসমর্থনের বিষয়টিও আমলে নেওয়া হচ্ছে বলে জানা গেছে।
তবে বিএনপির সিনিয়র নেতারা নির্বাচন প্রশ্নে জামাতের অবস্থান নিয়ে বেশ কৌশলী। তারা জামাতের নাম উল্লেখ না করে বক্তব্য দিচ্ছেন। এ বিষয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনকে বলেছেন, সুযোগ সন্ধানীদের ছাড় দেওয়া হবে না। কেউ বেশি সুযোগ নিতে চাইলে সমস্যা হবে অবশ্যই, কারণ বিএনপি কোনো সুযোগ সন্ধানীকে পছন্দ করে না। সুযোগ নিতে চাইলে আওয়ামী লীগ, জামাত কিংবা হেফাজত কাউকেই পছন্দ করবে না বিএনপি। আওয়ামী লীগের শাসনামলে বিএনপি ও জামাত দুদলই কোণঠাসা ছিল, কিন্তু রাজনীতির মাঠে আওয়ামী লীগকে ছাড় দেওয়ার প্রশ্নে বিএনপির তুলনায় জামাত নমনীয়। এতে অখুশি বিএনপি। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান কয়েকদিন আগে বলেছেন, জামাতের ওপর ১৫ বছরে যত জুলুম নির্যাতন হয়েছে তা ক্ষমা করে দিয়েছেন, প্রতিহিংসার রাজনীতি করতে চান না। তবে কেউ অপরাধ করলে তাকে শাস্তি পেতে হবে। এক্ষেত্রে ভুক্তভোগী কেউ আইনের আশ্রয় নিতে চাইলে জামাত সহায়তা করবে। জামাত আমিরের এই বক্তব্যের জবাবে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, তারা বলেছেন আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন, গণহত্যাকারীদের কিসের ক্ষমা করতে বলেছেন তারা? যদি শেখ হাসিনা সহ অপরাধীদের বিচার না করা হয় তাহলে বাংলাদেশ কবরস্থানে পরিণত হবে। জামাত নেতাদের ৩০০ আসনে প্রার্থী দেওয়ার ঘোষণায় বিএনপির সঙ্গে আর জোটবদ্ধ নির্বাচনের সম্ভাবনা দেখছেন না বিশ্লেষকরা। জামাতের ভাষ্য, আওয়ামী লীগ মাঠে না থাকায় আগামী কয়েক মাসের মধ্যে নির্বাচন হলে বিএনপি একাই ২৭০ থেকে ২৮০ আসন পাবে। আবার আওয়ামী লীগের শাসনামলে ২০১৪ সালের উপজেলা নির্বাচনের পর থেকে জামাত ভোটের রাজনীতি থেকে দূরে। নেতাকর্মীরা সংগঠিত থাকলেও ভোটার ও সমর্থকদের গোছাতে কিছুটা সময় লাগবে। এই সময় দখল ও চাঁদাবাজি ইস্যুতে বিএনপির সমর্থন কিছুটা কমতে পারে। তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সময়োপযোগী সিদ্ধান্ত জনগণ ইতিবাচকভাবে দেখছে। এই অবস্থায় সমাজ কল্যাণমূলক কাজের মাধ্যমে নিজেদের ভাবমূর্তি উজ্জ্বল করে এগুতে চায় জামাত। এছাড়া ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়া তরুণরা নতুন রাজনৈতিক দল গঠন করায় বিএনপির সঙ্গে ভোট কাটাকাটিতেও নিজেদের লাভ হতে পারে বলে আশাবাদী জামাত। আবদাল হুসাইন, কালবেলা।